যারা আমাদের পথ চলতে শেখায়, ভরসা হয়ে পাশে থাকে, তারা যদি জীবন থেকে হারিয়ে যায়, তখন জীবনে এগিয়ে যাওয়াটা অনেক কঠিন মনে হয়। তবুও কেউ কেউ আবার নতুন উদ্যমে পথ চলতে শুরু করে প্রিয়জনের অনুপ্রেরণায়। এমনই এক আত্মবিশ্বাসী নারী জারিন রুশমা। আজ শুনবো তার গল্প। জারিন রুশমা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। Nice place, nice restaurant.
Thank you so much.
আপনার নিজের একটা ইন্ডাস্ট্রি আছে, তারপর রেস্টুরেন্ট আছে, তো এত কিছু কখন থেকে শুরু করলেন?
আমার বাবা একজন ইঞ্জিনিয়ার। ইন্ডাস্ট্রি আসলে আমার বাবা থাকতে ছিল। আমার বাবা মারা যাওয়ার পরে কিছু সমস্যা দেখা দেয়। ওই কোম্পানিতে পার্টনার ছিল দুজন, নিজের জায়গাতেই ফ্যাক্টরি ছিল, যেটা চলে গিয়েছে আগের কোম্পানি, পরে ওইখানে নতুন করে কোম্পানি সেট আপ দিই।
এই ইন্টেরিয়র নিয়ে কাজ করার আগ্রহটা আপনার কিভাবে তৈরি হলো?
আমাদের ইন্টেরিয়র সেক্টরটা আসলে শুরু থেকে ছিল। 2000 সালে হচ্ছে আমার বাবা ফার্স্ট ইন্টেরিয়র বিজনেস স্টার্ট করে। এই ইন্টেরিয়র সেক্টরে আমার বাবাকে জিপসামের পায়োনিয়ার বলা হয়। এই বিজনেসের ডিমান্ড থেকে আমাদের ইন্ডাস্ট্রি দেওয়া, মানে ইন্ডাস্ট্রি থেকে আমরা শোরুম দিই নাই, শোরুম থেকে আমরা ইন্ডাস্ট্রিতে এসেছি।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি তো একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তার সাথে এই রেস্টুরেন্ট কিভাবে শুরু করলেন?
রেস্টুরেন্টটা টোটালি নিজের ইচ্ছা থেকে, অনেক আগে থেকে ইচ্ছা ছিল একটা বেকারি বা একটা কফি শপ দেওয়ার। এটা আমরা পার্টনারশিপে করা। আমার যে পার্টনার, সে একদিন আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে রুশমা একটা রেস্টুরেন্ট দিবা? আমি বলছি, আচ্ছা ঠিক আছে আপু চলো তাহলে দেখতে যাই। তার 2 দিন পরে আমি আসি জায়গাটা দেখতে, ভালো প্লেস। পরে জায়গাটা সিলেক্ট করি অ্যান্ড কমপ্লিটলি সে ম্যানেজ করে, তো it's totally up to her.
আপনার ছোটবেলা কোথায় কেটেছে, কোথায় লেখাপড়া করেছেন, একটু যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আমি, আমার বাবা মা আর আমার ছোট ভাই, আমাদের চারজনের পরিবার। বাবা মা দুইজন একদম আদরের, যেটা বলে তুলু তুলু করে মানুষ করা, সেভাবে করে মানুষ করছে। আমার স্কুল ছিল South Point School and College. এখান থেকে তারপরে সিটি কলেজে আমি ইন্টার পরীক্ষা দিই, দেন নর্থ সাউথ থেকে আন্ডারগ্র্যাড শেষ করি।
তো ছোটবেলা থেকে কি এরকম বিজনেস ওমেন হওয়ার ইচ্ছা ছিল? ইন্ডাস্ট্রি দেখাশোনা করবেন এরকম কোনো পরিকল্পনা ছিল আপনার কখনো?
আমি আসলে অফিস জয়েন করি 2020-এ, 2020-এর অক্টোবরে। একদিন বাবাকে বলি যে আব্বু আমি তোমার এই বিজনেসটা দেখতে চাই, আমাদের একটা পাওয়ার টুলসের বিজনেস আছে, ওইটাতে আব্বু খুব একটা কনসেন্ট্রেশন দিতে পারে না। তো আব্বু খুশি হয়ে যায় অনেক। আব্বু ওয়াজ লাইক যে ঠিক আছে তুমি যদি 6 মাস বিজনেস করতে পারো তো আমি তোমাকে টাকা দিব, তুমি যে বিজনেস করতে চাও তুমি সেই বিজনেস করবা। আনফর্চুনেটলি মে মাসে 6 মাস হয়, তার আগে আব্বু চলে যায়।
তো আপনার বাবা যখন আপনাদের ছেড়ে চলে গেলেন, ওই কঠিন সময়টা আপনি কিভাবে পার করেছেন?
2021-এর মার্চে বাবা মা দুজনেরই কোভিড ধরা পড়ে। আমি তখন আমার শ্বশুর বাড়ি। 23 তারিখ দুপুরে আমি যাই বাবার বাসায়, আমাকে আমার বাবা ঘরে ঢুকতে দিবে না। পরে জোর করে ঘরে ঢুকছি, থাকতে দেয় নাই। 26 তারিখ আমার মা ফোন দিল যে আমার বাবার অক্সিজেন ফল করছে, এখন কোভিড এত বেশি বেড়ে গেছে, কোথাও কোনো সিট নাই। যখন আব্বুকে হসপিটালাইজ করি তখন আমার বাবার অক্সিজেন লেভেল ছিল 70। 29 তারিখ রাতে আমার মাকে হসপিটালাইজ করতে হয়। আমার মাকে আমি বাসায় নিয়ে আসি এপ্রিলের 8 তারিখ। সেদিনই আমার বাবা আইসিইউতে যান, আমার মা বাসায় আসে। আমার বাবা মারা যান এপ্রিলের 14 তারিখ। ওই কয়টা দিন আসলে কিভাবে গেছে বলতে পারবো না।
এই যে এই সফলতা আপনার, এই সফলতার পিছিয়ে সবচাইতে বড় অবদান আপনি কাকে দিতে চান?
আমার লাইফে আমার মা অনেক ইম্পর্টেন্ট রোল প্লে করে, আমার হাজবেন্ড অনেক ইম্পর্টেন্ট রোল প্লে করে, একই সাথে আমার ভাই অনেক ইম্পর্টেন্ট রোল প্লে করে। আমি কলেজে থাকতে কাপড়ের বিজনেস করছি অনলাইনে। আম্মু সবসময় সাপোর্টিভ থাকে, কখনো কোনো কিছুতে আম্মু মানা করে না, করো অ্যাজ লং এজ ওটা তুমি লিগাল ওয়েতে করছো এন্ড হালাল ওয়েতে করছো, কোনো সমস্যা নেই, করো, যেটা খুশি সেটা করো।
এত এত আইডিয়াজ আপনার মাথায় কিভাবে আসে?
এটা আসলে আমার বাবার কাছ থেকে পাওয়া। আমার হাজবেন্ডও মাশাআল্লাহ অনেক সাপোর্টিভ, কোনো কিছুতে তিনি আমাকে মানা করেন নাই যে এটা কেন বা এটা কেন করতে হবে। আমার মার্কেটে আমি হচ্ছে একটা মাত্র মেয়ে, এন্ড সেকেন্ড জেনারেশনেও আমি ফার্স্ট। আমার বাবার খুব কাছের কিছু মানুষ ছিল, এত আঘাত করতো সে সময়, এত বাজেভাবে কথা দিয়ে আঘাত করতো, তোমার তো ব্যবসা না, তোমার কি, তুমি কেন করবা, তোমার মাকে বলো আসতে, তোমার মা এখানে ব্যবসা করবে, তার ছেলে ব্যবসায় বসবে। মাঝে মাঝে এত স্যাড হয়ে যেতাম, এত ফ্রাস্ট্রেটেড হয়ে যেতাম। সকালবেলা উঠে আমি শুয়ে থাকতাম, আমি আজকে উঠবো না, আমি আজকে অফিস যাব না। এসব সিনারিওতে আমার হাজবেন্ড আমাকে অনেক সাপোর্ট করে। তো যখন এসব সিনারিও আসতো বা কিছু ভালো লাগতো না, কিছু করতে ইচ্ছা করতো না, তখন কোনো না কোনো ভাবে দেখা যেত মা বা ভাই বা হাজবেন্ড বা নিজেদেরই অনেক, আমার অনেক আত্মীয় স্বজন আছে যারা এতটাই সাপোর্টিভ, তো তারা সবসময় পাশে দাঁড়াইছে।
একসাথে এতগুলো কাজ মেনটেন কিভাবে মেনটেন করেন আপনি?
ডিফিকাল্ট হয়, কিন্তু আমার টিম অনেক ভালো, সবাই সবার দিক থেকে অনেক কাজের প্রতি সবাই এফিশিয়েন্ট। তারা না থাকলে হয়তো আজকে আমি আমি হইতাম না।
মেয়েদের বসশিপ অনেকেই নিতে পারেন না, কিভাবে আপনার অফিস মেনটেন করেন, আপনার কলিগদেরকে হ্যান্ডেল করেন?
একটা প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে আমাদের অফিসে যারা আছেন তারা সবাই অনেক পুরানো, 17 বছর, 18 বছর, 20 বছর ধরে কাজ করছে।
ওকে, মানে আপনার বাবার সাথে ওনারা সবাই কাজ করতেন।
জি, তারা আমাদেরকে অনেক ভালোবাসে, কিন্তু একই সাথে আমি তো আসলে তাদের সামনে বড় হয়েছি, তো একটু ডিফিকাল্ট ছিল তাদেরকে আমাকে অ্যাজ আ বস, আমার বাবার চেয়ারে আমাকে চিন্তা করাটা একটু ডিফিকাল্ট ছিল।
হুম হুম।
শুরুতে একটু ঝামেলা হতো, শুনতে চাইতো না, বা আমি যদি একটু কড়া করে কিছু বলতাম মন খারাপ করতো। আস্তে আস্তে সময়ের সাথে সাথে তারা জিনিসটাকে অ্যাডপ্ট করে নিয়েছে যে না, ব্যবসার জন্য আসলে এটা লাগবে। এখন আসলে সবকিছু নর্মাল হয়ে গিয়েছে। আরেকটা মেজর প্রবলেম হচ্ছে আমাদের আসলে মেইন ম্যানফোর্সটা আসলে লেবার শ্রেণীর, এক একজনকে এক একভাবে ডিল করতে হয়। অফিসিয়াল লোকদেরকে একভাবে ডিল করি, তাদেরকে একভাবে ডিল করি। আমার ভাই অনেক সাপোর্টিভ, ভাইও ব্যবসা করে, তো এখন আসলে অনেকটা আমি রিলিফড।
আপনার মতো যারা বিজনেস ওমেন হতে চান বা নিজের কর্মক্ষেত্র সফলভাবে তৈরি করতে চান, তাদেরকে আপনি কি বলতে চান?
যখন আমরা মানুষের নেগেটিভ কোনো কিছু বলবে, সেটাকে যদি আমরা আমাদের চ্যালেঞ্জ হিসেবে নিজের, আচ্ছা ঠিক আছে আমি করবো তো দেখবে তারা, ওইটাই ভালো কিছু করার জন্য বা বড় করে কিছু করার জন্য ওইটা আরো বেশি মোটিভেশন দেয়। এর চেয়ে বেশি মোটিভেশন আসলে আর কোনো কিছু দেয় না।
আপনার বাবা চলে যাওয়ার পরে আপনি আপনার বাবার চেয়ারে প্রথম যেদিন বসলেন, সেই অনুভূতিটা কেমন ছিল?
প্রথম দিকে আসলে আমি অনেকদিন বাবার চেয়ারে বসিই নাই। বাবার চেয়ারে যেদিন বসি খারাপ লাগে। হয়তো তিনি বসায় গেলে জিনিসটা আর একটু ইজি হতো, আরো ভালো হইতো। তিনি চলে যাওয়ার পরে তার চেয়ারে বসাটা ডিফিকাল্ট।
তো আপনার এই গল্প শুনতে পারলাম আমরা Veet Bangladesh-এর এগিয়ে যাওয়া আত্মবিশ্বাসের ক্যাম্পেইনের কারণে। আপনি Veet Bangladesh-কে কিছু বলতে চান?
Veet Bangladesh নারীদের এগিয়ে যাওয়ার উপর যে ক্যাম্পেইন করছে, এখানে আমার মতো একজন মানুষ এসে কিছু বলবে, এটা আমার জন্য অনেক বড় ব্যাপার, আমার নিজের জন্য অনেক ইন্সপায়ারিং। আমি জানি না আমার স্টোরি, আমার এগিয়ে যাওয়ার গল্প কতটা মানুষকে সাহায্য করবে, কিন্তু যদি বিন্দু পরিমাণেরও এটা থেকে কোনো নারী বা কোনো মেয়ে মানুষ যদি ইন্সপায়ার্ড হয়, তো সেটার ক্রেডিট অবশ্যই Veet Bangladesh-এর, তার জন্য তাকে thank you.
ইন্সপায়ার্ড হয়। সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা অনেক সময় অনেক প্রিয়জনকে হারিয়ে ফেলি, তবুও জীবন তো থেমে থাকে না। তাই জারিন রুশমার মতো প্রিয়জনদের ভালোবাসার সাথে নিয়ে আত্মবিশ্বাসের সাথে নিজেকে আরো পরিণত করাই হওয়া উচিত আমাদের লক্ষ্য। Veet Bangladesh-এর এগিয়ে যাও আত্মবিশ্বাসে ক্যাম্পেইনে এরকম আরো অনেক আত্মবিশ্বাসের গল্প আমরা শুনবো অন্য কোথাও, অন্য কোনো দিন।